ডিজিটাল মিটার দেওয়া আছে আপনার তাপমাত্রা অনুযায়ী। আপনার তাপ যদি থাকে তিরিশ বা আঠাইশ, আপনার ওইটা তাপমাত্রা আস্তে আস্তে নিচে নেমে টু পয়েন্ট ফাইভে এসে অটো হবে। তো এটা আপনার ফুললি অটো, আপনি যেরকম ঠান্ডা লাগবে অটো চালু হবে, আবার যেরকম ঠান্ডা হয়ে গেছে অটো অফ হয়ে যাবে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, An-Noor Trading কোম্পানি লিমিটেডে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার সামনে হলো chiller অথবা অনেকে cooler বলে। তো এটা chiller অথবা cooler বলে অনেকে চিনেন, আবার আমি নতুন করে ভিডিও করতেছি আপনাদের বোঝানোর জন্য। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই জায়গা হলো আপনার এসির আউটডোর দিয়ে, আমরা এসির আউটডোর দিয়ে কম্প্রেসার দিয়ে আপনার হলো এলজি ব্র্যান্ডের কম্প্রেসার। আর আমরা এসির আউটডোরটা আমরা পুরাতন দিয়ে থাকি, আর যেটা কম্প্রেসার আমরা নতুন দিয়ে থাকি এলজি, এলজির, যে মূলত এলজির থাইল্যান্ডের কম্প্রেসার। তো ভিউয়ার্স এটা হলো আপনার ই। আর আমাদের ইনসুলেশন পাইপ যেগুলো দেখছেন আপনার কেমিক্যাল আপনার সব জার্মানি। আর এখানে দেখতেছেন প্যানেল বক্স, যেটা আমরা ডিজিটাল প্যানেল বক্স বানিয়ে দিছি। তো ভিউয়ার্স এটা হলো আপনার অন করা সুইচ, এটা আপনি একবার অন করলে এখানে আপনার লাল বাতি জ্বলবে, এক থেকে দেড় মিনিট পরে সবুজ বাতিটা জ্বলবে, যখন আপনার কম্প্রেসারটা চালু হবে। তো কম্প্রেসার চালু হলে তো আপনার মেশিনটা ঠান্ডা হবে। তো এখানে আপনার ডিজিটাল মিটার দেওয়া আছে, আপনার তাপমাত্রা অনুযায়ী আপনার তাপ যদি থাকে তিরিশ বা আঠাইশ, আপনার ওইটা তাপমাত্রা আস্তে আস্তে নিচে নেমে টু পয়েন্ট ফাইভে এসে অটো হবে। তো এটা আপনার ফুললি অটো, আপনি যেরকম ঠান্ডা লাগবে অটো চালু হবে, আবার যেরকম ঠান্ডা হয়ে গেছে অটো অফ হয়ে যাবে। তো ভিউয়ার্স এটা দেখতে পাচ্ছেন তিনশো লিটারের একটা মেশিন এর ক্যাপাসিটি ট্যাঙ্কিটা। এই মেশিনটা দুই রকম হয়, একটা হলো আপনার স্ট্যান্ড খাড়া, যার দোকানের বা খামার যে জায়গা কম আছে তারা চাইলে সোজা স্ট্যান্ড করে নিতে পারেন, এটা থেকে উঁচু হবে আর কি স্ট্যান্ড। আর এটা হলো যার একটু জায়গা বেশি আছে তারা একটু সাইডে নিতে পারেন। তো এদিকে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার তিনশো লিটারের ট্যাঙ্কি, এটার মধ্যে আপনার তিনশো লিটার দুধ ফ্রিজ আপ রাখতে পারবেন, একসাথে তিনশো লিটার দুধই ফ্রিজ আপ রাখতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন একটা একটা মোটর আছে, এই মোটরটা মূলত আপনার এই যে পাখাটা দেখতে পাচ্ছেন, এটা আপনি যখন দুধটা ঢালবেন ওই যতক্ষণ ঠান্ডা হবে অতক্ষণ মনে করেন যতক্ষণ ঠান্ডা হবে না অতক্ষণ এটা ঘুরাবে, আর যখন ঠান্ডা হয়ে যাবে অটো অফ হয়ে যাবে। এটা হলো আপনার এটা। আর এদিকে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার কল, যেটা আপনারা বাটারফ্লাই কল বলি। এটা দিলে আপনার এই যে এমনি করলে আপনার অনেক ঠান্ডা, অলরেডি আমরা চেক করেছি অনেক ঠান্ডা। এটা হলো মনে করেন আপনার বাটারফ্লাই কলটা, যেটা আপনার দুধটা বাই করতে পারেন অথবা ট্রান্সফার করতে পারেন। তো ভিউয়ার্স আমাদের এই chiller দুশো থেকে শুরু করে তিন হাজার লিটার পর্যন্ত chillar গুলো পায়া থাকবেন আমাদের কাছে। তো আমাদের অফিস হলে খিলক্ষেত, আর অন্য অন্য ডেয়ারি খামারের প্রোডাক্টও আমাদের কাছে পায়া থাকবেন, milking machine, cream separator machine, ঘাস কাটা machine, মানে যত ডেয়ারি খামারের প্রোডাক্ট আমরা পায়া থাকবেন আমাদের কাছে। আর chiller বানায় অথবা আপনার রূপ ট্যাঙ্কার, যারা বড় বড় দুধ ট্রান্সফার করতে চান সিরাজগঞ্জ, পাবনা, পাবনা এরা যারা দুধ নিয়ে আসতে চান বড় chiller আপনার যে রূপ ট্যাঙ্কার বলি আর ওগুলোকে, ওগুলো দুই হাজার লিটার থেকে শুরু করে আপনার পাঁচ হাজার লিটার পর্যন্ত আমরা বানিয়ে থাকি। তো আপনারা চাইলে রূপ ট্যাঙ্কার নিতে পারেন, অথবা মাঠার, যে মাঠা অনেক ভাই আছে মাঠা বিক্রি করতে চান, কিভাবে বিক্রি করেন বোঝেন না, তাদের জন্য অত্যন্ত উপকারী টাঙ্কি আছে, একশো লিটার, পঞ্চাশ লিটার, দুশো লিটার পর্যন্ত টাঙ্কি আমরা বানিয়ে থাকি। তারা টাঙ্কিতে আপনি যারা টাঙ্কি নেবেন অবশ্যই তাদের একটা Chillar machine লাগবে। কি জন্য Chillar machine লাগবে? আপনার মাথাটা ছয় থেকে সাত থেকে আট দিন মাথাটা ভালো রাখতে পারবেন। আপনি মাথাটা চিলারের ভিতরে ঠান্ডা করে চিলারের ভিতরে ঠান্ডা করে আপনি মাথাটা বাই করে আপনার ওই যে রূপ ট্যাঙ্কার, যেটা আমরা রূপ ট্যাঙ্কার বলি, এক পঞ্চাশ লিটার, একশো লিটার, দুশো লিটার, ওটার মধ্যে নিয়ে আপনি সারা বাংলাদেশে মনে করেন বিক্রি করতে পারবেন। আপনার নর্মালি বাই করলে আপনার বারো থেকে চোদ্দ ঘন্টা পর্যন্ত নর্মালি ঠান্ডা থাকে। তো ভিউয়ার্স, আপনারা যারা যারা এই মেশিনটি চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি এসে করতে পারেন An-Noor Trading কোম্পানি লিমিটেডে। আর আমাদের অফিস হলো এটা ব্যাপারীপাড়া খিলক্ষেত, ব্যাপারীপাড়া বিকাশ বিল্ডিং বললে যে কাউরে বললে দেখাই দিবে। তো আমাদের কারখানা হলো এখানেই, কারখানা একটু সামনে আর কি, কারখানা হলো সামনে এখানে। আর এই মেশিনটি মূলত আজকে যাবে রামপুরাতে, রামপুরা বনশ্রী, রামপুরাতে যাবে বনশ্রীতে। এই মেশিনটি ওখানে আমরা সেট আপ দিয়ে আসবো। তো ভিউয়ার্স, তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।